হে দুনিয়া মিশে গোলে ভাই, এই দুনিয়া মিশে গোলে ভাই, মায়ায় বাধায় সংসার। আখি মুদিলে সবই ফাঁকি, বলো আখি মুদিলে সবই ফাঁকি, চোখ বুজিলে সবই ফাঁকি, কে আপনার কে বাপর। ওহুদের যুদ্ধের আগের রাত, কোন রাতের কথা? ওহুদের যুদ্ধের আগের রাত হযরত জাবের ইবনে আব্দুল্লাহ, হযরত আব্দুল্লাহ তার নিজের ছেলে জাবেরকে ডাক দিছে। জাবের বাবার কাছে আসছে, ডেকে বলে, জাবের আমার দিকে তাকাও, আমাকে দেখা নাও। জাবের ডাক দিয়ে বলে, আব্বু আপনাকে তো দেখি দেখছি, এমন করেন কেন? জাবের তাকাইয়ে দেখে যে নিজের বাবা আব্দুল্লাহর চোখ দিয়া দরদর করে পানি পড়তেছে। জাবের বাবাকে জড়াই ধরে বলে, আব্বু কাঁদেন কেন? ডাক দিয়া বলতেছে, যাবে কাঁদি এই জন্য, বাবাকে ভালো করিয়া দেইখানে, আজ রাত জীবনের শেষ সাক্ষাতের রাত। জাবের রাদিয়াল্লাহু তাআলা ডাক দিয়ে বলে, বাবাকে বলতেছে, আসলে যে কি বলতেছেন আব্বু তা বুঝতে পারতেছি না, ভালো করে বলেন। আব্দুল্লাহ ডাক দিয়ে বলে, শোনো, রহমতের রসুল মসজিদের নববীর মধ্যে বলছে, গতকালকের রাত্রে নবীজি স্বপ্নে দেখছে সত্তরটা গাবি গরু নিজের হাতে জবহ করেছে। সুতরাং নবীজির স্বপ্ন ওহি, ওহুদের যুদ্ধ আগামীকাল শুরু হয়ে যাবে। আল্লাহর হাবিব তার স্বপ্নের তাবির নিজেই করছে যে ওহুদের যুদ্ধে আমার সত্তর জন সাহাবী শহীদ হইয়া যাইবে। আল্লাহর হাবিব বলছে, আমি সত্তরটা গাবি গরু জবাই করেছি, আমার সত্তর জন সাহাবী এই ওহুদের যুদ্ধে শহীদ হইবেন। আব্দুল্লাহ ডেকে বলে, জাবের গো, আমার মন বলে আমি এই যুদ্ধে শহীদ হইয়া যাব। বাবাকে দেইখানে বলিয়া জাবেরকে দরিয়া কপালে চুমা দিছে। জাবেরকে বলে, তুমিও কপালে চুমা দাও, আর তোমার সাথে সাক্ষাৎ হবে জান্নাতের মধ্যে। কনফিডেন্স, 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 আস্থা, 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 জান্নাতে হবে সাক্ষাৎ। আল্লাহু আকবার। এ পলগ্রান্ডের বন্ধুরা, বাবারা, যদি এই বসা ওয়াল মুতাহাব্বুনা ফিল্লাহ আল্লাহর জন্য হয়, আমাদের সাক্ষাৎ হবে জান্নাতে। জান্নাত কাদের জন্য? কি বলেন, ঠিক নেবে ঠিক? সবার সবকিছু আছে, আমাদের জান্নাত আছে। জোরে বলেন আলহামদুলিল্লাহ। হাত জায়গায় বলেন না কি আছে, জোরে বলেন কি আছে, জোরে বলেন আল্লাহু আকবার। কনফিডেন্স রাখবেন, আস্থা রাখবেন, কি বলেন ঠিক নেবে ঠিক? ডাক দিয়ে বলে, যাবে এই দেখাই আজকের শেষ। সংক্ষেপে বলতেছি, ঠিক তারপর দিন ওহুদের যুদ্ধ শুরু। জাবের রাদিয়াল্লাহু আব্দুল্লাহ ডাক দিয়ে বলতেছে, যে আমার সাক্ষাৎ তোর সাথে হবে জান্নাতে। উহুদের যুদ্ধে ঠিকই আব্দুল্লাহ শহীদ হইয়া গেল। আল্লাহ নবীও এই যুদ্ধে আঘাতপ্রাপ্ত হইলেন, দান দান মোবারক শহীদ হইলেন। আল্লাহর হাবিব একটু সুস্থতায় ফিরে আসছে উহুদের যুদ্ধের অনেক ঘটনার পরে। যখন সুস্থতায় ফিরে আসছে, আল্লাহ নবী সাহাবীদের কাঁধের উপর ভর দিয়াম একটু নির্দিষ্ট জায়গায় গিয়ে বৈশাই বলে, আমার উহুদের যুদ্ধে কতজন শহীদ হইল একটু দেখো সাহাবীরা। সাহাবীরা এদিক ওদিক ছুটাছুটি করিয়া লাশ আইনা হুজুরের কাছে রাখছে জমা করিয়া। এমন সময় নবীজি বলে, লাশগুলা গুইনা দেখো, আমার সামনেই আমার সাহাবীরা বিদায় হইয়া যাইতেছে। লাশ গুনতে গিয়ে এক সাহাবী দাঁড়ায় বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আটষট্টিটা লাশ আপনার সামনে এখন পাওয়া গেছে। রহমতের নবী ডাক দিয়ে বলে, না না, আমি তো স্বপ্নে সত্তরটা গাভী গরু জবহ করেছি, সুতরাং আটষট্টিটা লাশ পাইলে হবে না, আরো দুইটা লাশ তোমরা খোঁজো। নবীজি নিজেও খোঁজাখুঁজি শুরু করছে। সাহাবীরা খুঁজতে খুঁজতে পাহাড়ের পাদদেশে গেছে। এক সাহাবী চিৎকার মাইরে বলে, একটা আঙ্গুল পাওয়া গেছে হুজুর। আর এক সাহাবী বলে, আমি একটা নাক পাইছি। আর এক সাহাবী বলে, একটা কান কাটা পাইছি, মানুষ পাই না। আর একজনে বলে, লজ্জাস্থানটা কাটা এক জায়গায় পাওয়া গেছে। আল্লাহর হাবিব শুইনা সামনের দিকে আগাইছে। এক সাহাবী চিৎকার দিয়ে বলে, হুজুর একটা বিকলাঙ্গ লাশ পাওয়া গেছে। লাশের আঙ্গুল নাই, নাক নাই, কান নাই, ঠোঁট নাই, চক্ষু ঠান। আল্লাহু আকবার। আল্লাহর হাবিব লাশের সামনে দাঁড়িয়ে বলে, সাহাবীরা চিনো নাই, এই লাশ তোমরা চিনতে পারো না? না হুজুর, চিনতে পারি না, এই বিকলাঙ্গ লাশ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আমার চাচাজি, আমার আদরের চাচা আমির হামজার লাশ, কত বিখ্যাত লাশ। নবী ডাক দিয়ে বলে, কাফেররা আমার চাচাজিকে এইভাবে অপদস্থ করলি, সত্তরটা টুকরা করলি, আমি যদি তোদের লাশ পাই আমিও সত্তর টুকরা করব। নবী কসম করে ফেললেন। আল্লাহ নবীজিকে জানাই দিলেন, নবী গো আপনি পারবেন না, আপনি তো আজিম চরিত্রের মানুষ। আল্লাহু আকবার। ও ইন্নাকা লাআলা খুলুকিন আজিম, আপনি আজিম চরিত্রের মানুষ, আপনি তো নবী পারবেন না। নবী ওই কসমের কাফফারাও দিছেন। তখন হইল উনসত্তর লাশ। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, না না হবে না, আরো একটা লাশ আছে, আমি স্বপ্নের মধ্যে সত্তরটা গাভী গরুই জবহ দিছি, আর একটা লাশ খুঁজতেছে, নবীজিও খুঁজতেছে। খুঁজতে খুঁজতে হঠাৎ করে দেখে সাহাবীরা মাঠের এক প্রান্ত থেকে একটা সবুজ ওড়না দেখা যাইতেছে, অথবা একটা সবুজ পতাকার মতো দেখা যাইতেছে, অথবা একটা কাপড় এইভাবে নাড়তেছে। সাহাবীরা দৌড়িয়ে গিয়ে দেখে একজন মহিলা, তার আঙ্গুলের নখও দেখা যায় না, কিন্তু বোরকার ভিতরে তার কান্নার আওয়াজ শোনা যাইতেছে। সাহাবীরা গিয়া বলে, এখানে তো মহিলাদের আসা নিষেধ, তুমি আসছো কি ব্যাপার? মহিলা কিচ্ছু বলতে চায় না, বলে আমি একটু নবীজির সাথে সাক্ষাৎ করব।
সাহাবীরা নবীজির কাছে আইসা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটা মহিলা আপনার সাথে সাক্ষাৎ করতে চায়, আমাদের সাথে কিচ্ছু বলে না। নবীজি দুই সাহাবীর কাঁধে ভর দিয়া সামনের দিকে আগাইতেছে। সাহাবীরা দেখতেছে মহিলাও সামনের দিকে আসতেছে, মহিলাও সামনের দিকে আসতেছে। হুজুর ডাক দিয়ে বলে, মা গো, কি তোমার নাম, কোথায় তোমার বাড়ি, কোথায় তোমার ঘর, কোথার থেকে আসছো মা, কেন আসছো, যুদ্ধে তো তোমাদের আসা নিষেধ। মহিলা কেঁদে বলি, ইয়া রাসূলুল্লাহ, হাবিবাল্লাহ, আমি আমার পরিচয় কি দেব? আমার পরিচয় দেওয়ার কিছু নাই। গতকালকের আসরের নামাজের বাদে আপনি আপনার প্রিয় সাহাবীর বিবাহ মসজিদে বসে খেজুর ছিটাইয়ে পড়াইছেন। আপনার প্রিয় সাহাবীর বিবাহ আসরের বাদে খেজুর ছিটাই যে সাহাবীর বিবাহ পড়াইছেন, আমি আপনার সেই প্রিয় সাহাবী হানজালার স্ত্রী। আজকের যুদ্ধের কারণে আমার স্বামীকে গত রাত আমার কাছে থাকার অনুমতি দিয়েছিলেন, সেই জন্য আমার স্বামী আমার কাছে ছিল। আমার স্বামীর উপর রাত্রে আমার কাছে থাকার কারণে গোসল ফরজ হইছে। শেষ রাত্রের দিকে কারা যেন বলতে বলতে যাইতেছে, রহমতের রসুল নাইরা কার জন্য বাঁচবি রে গো। নবীজি শোনার সঙ্গে সঙ্গে আমার প্রিয় স্বামী উঠিয়া বলে, বিবি তরবারি দে, নবী নাই দুনিয়ায়, কার জন্য দুনিয়াতে বাঁচবো? হুজুর, আমি আমার স্বামীর জামা ধরে বলছি, স্বামী দাঁড়ান, আপনি মনে হয় ভুলে গেছেন আপনার উপরে গোসল ফরজ, আপনার কোথাও যেতে হবে না, আপনি দাঁড়ান, এই কূপ থেকে দুই বালতি পানি এনে আপনার শরীরে ঢেলে দেবো, আপনি চলে যাবেন গোসল করিয়াম। হুজুর, আমার স্বামীর ভিতর এমন এক অবস্থা দেখলাম, ডাক দিয়ে বলি, বিবি গোসল করার সময় নাই, নবী যদি দুনিয়ায় না থাকে কার জন্য গোসল করব? বিবি আমার বিবির থুতে থুতি ধরিয়া আপনার প্রিয় সাহাবী বলছে, দেখা হবে জান্নাতের মধ্যে। ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী চলে আসছে যুদ্ধের ময়দানে, উহুদের ময়দানে। আমি শুনছি আমার স্বামীর উপর গাল, আমি শুনছি আমার স্বামী শহীদ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, সবাইকে বিনা গোসলে দাফন দিল, আমার স্বামীকে বিনা গোসলে দাফন দিবেন না। নবীজি ডাক দিয়ে বলে, সাহাবীরা, আমার হানজালাকে খুঁজো গো। সব সাহাবীরা খুঁজতেছে, নবীও খুঁজতেছে, বারবার আকাশের দিকে তাকাইতেছে। হঠাৎ করিয়া রহমতের রসুল দেখে হানজালার লাশ ফেরেশতারা নিয়ে আসছে, গোসল দিয়ে আসমানে গোসল দিছে, ফেরেশতারা গোসল দিছে। ও বন্ধু ভাই, অশিক্ষিত সুদী, জীবন একটা, কয়টা কয়টা বলো, কয়টা আব্বু বলো কয়টা? যদি জীবন একটা হয়, এই জীবন গুজাশতে জবানা ফেরাতা নেহি, আজকের এই মাঠের কথাই বলি, ওই যে ড্রাইভারকে গাড়ির মালিক বলছিল, কোন সে তাকত তুমকে ইতনি वक्त मस्जिद में बन के रखता है, तुमके वो मस्जिद में निकल से नहीं सकता है। ড্রাইভারকে বলছিল, ও ড্রাইভার, কোন শক্তি তোর এই মসজিদের মধ্যে বেঁধে রাখছে, তুই কেন মসজিদ থেকে বের হও না? ড্রাইভারও বলছে, আমি আজকের রিজিকের মালিক আল্লাহ, মালিককে কোনো পরোয়ার করব না। আমি গেলাম মসজিদে, মালিক গেল না মসজিদে, বরঞ্চ মালিক আমার আরো হুমকি দিয়ে জিজ্ঞেস করে কোন শক্তি আমাকে মসজিদের মধ্যে বেঁধে রাখছে। সুতরাং ড্রাইভার আঙ্গুল জাগাই বলে, শুনিয়ে সাহেব, ওই তাকত হামকে ইতনি वक्त मस्जिद में बन के रखता है, जो ताकत तुमको मस्जिद में दाखिल होने के लिए तौफीक नहीं दिया है। সুতরাং সাহেব, ওই শক্তি আমার মসজিদের মধ্যে বেঁধে রেখেছে যে শক্তি তোমার মতো মালিককে মসজিদে দাখিল হওয়ার তৌফিক দেয় নাই। কি বলেন, ঠিক নেবে ঠিক? ওই শক্তি পলোগ্রাউন্ড মাঠে এ যুবক, স্কুল কলেজ ইউনিভার্সিটির ছেলেরা, সম্মানিত সুধী মণ্ডলী আমাদেরকে যে নিয়ে আসছে আল্লাহর অলির ডাকে, কি বলেন, ঠিক নেবে ঠিক? আজকে আমি দেখতে চাই মুরব্বীরা দাঁড়াবেন না, আমার সোনার যুবক স্কুল কলেজ ইউনিভার্সিটি মাদ্রাসার তালবেলেম তাঁতি জেলে শ্রমিক কে কে প্রেমী অঙ্গীকারবদ্ধ হইতে পারবো? গুজাশতে জবানা ফের আতা নেই, যেই সময় চলে গেছে ওই সময় আর কোনোদিন ফিরে আসবে না। আমার মতো সেরাজির কথা শুই না, আমার মতো সেরাজির গরানে রশি লাগাইয়া এই সম্মেলনের স্টেজে বসাই দিছে যে মালিক, যদি বিন্দু মাত্র মহব্বত হয়, এই বছরও কাবার কাছে দাঁড়াইয়া এরামের কাপড় ফাঁকা কইরা সেরাজির সিনাটা কাবায় লাগাই দিয়ে বলছি, রব্বি কাবা, এই তোমার ঘর, এই আমার সিনা গো। আমি জীবনে কল্পনা করি নাই আমার সিনা তোমার ঘরে লাগবে রে। যখন মালিক তুমি আমাকে তোমার ঘরে আমার সিনা লাগাইবার দিছ, আর কিছু চাই না, তোমার ঘরের সম্মানে আমার জন্য জাহান্নামের আগুন হারাম করে দাও। আসলে বাজান বুঝি না জাহান্নাম কি জিনিস, যারা বুঝছে তারা কামিয়াব। রহমতের রসুল নিজের স্ত্রী আমাদের আম্মা জান আয়েশা সিদ্দিকা রানীর উপর মাথা দিয়া ঘুম গেছেন। নবীর ঘুম তো চেতনা সহ, কি বলেন ঠিক নেবে ঠিক? রহমতের রসুলের চুলদাড়িগুলো ধরিয়া আম্মাজান আদর করিয়া দিতেছে। এক পর্যায়ে আম্মাজানের দুই ফোঁটা চোখের পানি রহমতের রসুলের গালের উপর পড়ল। হুজুর চোখ খুইলা বলে, আয়েশা, মনে কোনো কষ্ট, কোনো ব্যথা, তোমাকে কোনো ব্যথা দিছি নাকি? আম্মা জান ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ব্যথা দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না। শুনছি খাদিজাতুল কুবরার সাথে পঁচিশ বছরের দাম্পত্য জীবন আপনার। এই পঁচিশ বছরের দাম্পত্য জীবনে খাদিজার দিকে আপনি নাকি রক্তচক্ষু করে তাকান নাই, অর্থাৎ রাগ হয় নাই। আমি আয়েশাকে কষ্ট দেওয়ার তো কোনো প্রশ্নই আসে না, তাইলে আয়েশা তুমি কেন কাঁদো? আম্মা জান ডাক দিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বয়স তো আপনার বেশি হয় নাই, এত অল্প বয়সে কেন আপনার সাইবা এসে গেল, চুল দাড়িগুলা পাকতে শুরু হয়ে গেল? আম্মা জান আয়েশা সিদ্দিকা বলার সঙ্গে সঙ্গে আল্লাহ রসুল উঠে পড়ছে। আম্মা জানের মাথার উপর কপালের উপর হাত দিয়ে আদর করিয়া বলে, আয়েশা, বয়সের কারণে আমার চুলদাড়ি ফাঁকে নাই, বয়সের কারণে আমার চুলদাড়ি ফাঁকে নাই। ইয়া রাসূলুল্লাহ, তাইলে আপনার সাইবা এসে গেল কেন? আল্লাহ নবী ডাক দিয়া বলে, আয়েশা, উহুদের মারেও আমার আমার দাঁত পড়ায় আমার চুল পাকে না, বরঞ্চ আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের বিভিন্ন আয়াতের মধ্যে যেইভাবে জাহান্নামের বয়ান করছেন, এই জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়া হইয়া গেছি। আমার বন্ধুরা, আমার বাবাজিরা, যে নবীর ডানে, যে নবীর বামে, যে নবীর সামনে, যে নবীর পিছে, যে নবীর উপরে, যে নবীর নিচে, উপর নিচে কোনো গুনাহ নেই। ওই নবী বলেন, আয়েশা, জাহান্নামের চিন্তা, আল্লাহু আকবার, জাহান্নামের চিন্তায় চিন্তায় আমি রাসূলুল্লাহ বুড়ো হয়ে গেছি। যারা বুঝছে তারা কামিয়াব, বুঝছে দেখেই চরমোনাইর পীর সাহেবের মতো ভিখারির বেশে খলিফা যাদের শাসন করিল আদা জাহার। আমি আপনাদেরকে অনুভূতির জন্য বলি, ওই লঙ্গি পরা মানুষটার দিকে তাকাইয়া দেখেন, আল্লাহ টেকনাফ থেকে তেতুলিয়া বাবা, দিনকে দিন বলে না, রাত্রকে রাত্র বলে না। তোমরা যারা টিপ্পনি কাটো, গদিমুখী টিপ্পনি, চরমোনাইর পীর সাহেবের আন্দোলন গদিমুখী আন্দোলন না, চরমোনাইর পীর সাহেবের আন্দোলন ইসলামুখী আন্দোলন। কি বলেন, ঠিক নেবে ঠিক? আমি জিজ্ঞাসা করি এই জন্য বললাম, আমি যুবকদেরকে বলতে চাই, আমি সেরাজি আবেদন করব, কোন কোন যুবক আজকের দ্বারাই ওয়াদা দেবা সেরাজি, আজ থেকে সৈনিক হইতে চাই, আল্লাহ হইতে চাই, চরমোনাইর পীর সাহেবের ডানে বামে সামনে পিছে থাকবো। আল্লাহ তুমি কবুল করো, হাত জায়গায় ওয়াদা দাও, হাত।